Hello friends, good morning. তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার আমি ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। আজকে না সকালে চেতনই পাইনি জানো তো, একদম ঘুমিয়ে গেছিলাম। তো উঠেছিলাম সাড়ে চারটের সময়, হাজবেন্ড গেল, ওকে চা করে দেওয়ার জন্য উঠেছিলাম। তো তারপরে ওই সাড়ে চারটের সময় উঠে কী করবো, পাঁচটার সময় তো উঠবো, তাহলে তুমি পাঁচটার সময় আমায় ফোন করবে। বললো ঠিক আছে, আমি তাহলে ফোন করব। ঘটনাটা শোনো একটু। এ মা, পাঁচটার সময় যখন আমায় ফোন করে, আমি বললাম ঠিক আছে আমি উঠছি। পাশ হয়ে শুয়ে আবার ঘুমিয়ে গেছি। ও মা, মানে জেগেই দেখি ছটা বাজতে পাঁচ বাকি। তাড়াহুড়ো করে উঠে কোনো রকমে উঠানটা ঝাড় দিয়ে একটু মারুলি দিয়ে নিজে ফ্রেশ হয়ে বাবুকে সেই তুলে, মানে বাবি বাবি করে কত আদর করে ভালোবেসে ডাকতে হয়, সেটা আর হয়নি। এক ডাকেই ওকে তুলে ব্রাশ ট্রাশ করিয়ে কোনো রকমভাবে চলে গেছে স্কুলে। যে কালকে থেকে কানেরটা পরা হয়নি, ভেবেছিলাম আজ সকালে পরবো। মা টাইমই নেই, কোথায় টাইম? ঘড়িতে দেখি ছটা ছত্রিশ বাজছে। সেই হুটো পাটা করে বেরিয়ে গেলাম বাবুকে নিয়ে স্কুলে। তো বাবুকে স্কুলে দিয়ে এই ফিরলাম বাড়ি। তো চলো, রাজ্যের কাজ পড়ে আছে, কাজগুলো সারি। ফিরে খুব গরম লেগেছিলো, ওই জন্য একটু পাখাটা চালিয়ে বসলাম। এবার কাজগুলো সেরে নেব, তারপরে হচ্ছে সাড়ে নটার সময় বাবিকে আবার আনতে যাব। আর আজকে হচ্ছে মায়ের একাদশী। তো মায়ের একাদশী, মা তো আজকে আর ভাত টাত খাবে না, বাবির জন্য ভাত করবো। হাজব্যান্ডও গাড়িতে গেছে, আজকে বন্ধ এরকম একটা শুনেছিলাম, বলছিল কালকে। তা যাই হোক, এখনও পর্যন্ত গাড়ি চলছে। তো এখনও পর্যন্ত গাড়ি চলছে, গাড়ি চললে তো আর বাড়ি আসছে না। আর খাবারও মনে হয় থাকবে না বললো, খাবারও নেবে না। কারণ আমি তো ওকে টিফিন ক্যারি করে খাবার প্যাক করে দিই, বাসে নিয়ে নেয় হয়তো, কারণ রোজ হোটেলের খাবার আর শরীর তো বিশেষ ভালো নেই, তো সেই কারণে রোজ হয়তো খায় না হোটেলের খাবারগুলো। তা আজকে জানি না কী করবে, খাবার আবার নিতেও পারে জানি না, তাহলে সেই মতো রান্না হবে। আর নইলে যাই হোক একটা কিছু করে নেব। আমার বাবু, আমার আর বাবির হলে কোনো চাপ নেই। আর তার মধ্যে আবার কালকে হচ্ছে আমাদের ব্রহ্মাণী পুজো। তো ব্রহ্মাণী পুজোতে আমাদের হয় ভাত টাত রান্না হয় না, আমাদের খেতে হয় হচ্ছে চিড়ে আর মুড়ি এইসব, আর মটর সিদ্ধ করা হয়, তো সেটা দিয়ে মুড়ি খাওয়া হয়, চিড়ে, দই, কলা, দুধ, মিষ্টি। যাই যা তো এক তো বেলা পর্যন্ত ঘুমিয়েছি, ছটা বাজতে পাঁচ বাকিতে উঠেছি, তবুও হাই উঠছে কেমন। তো সেই সব খাবারগুলোই খাওয়া হয়। দেখি কে কী খাবে না করবে। এবার সেই জন্য যে সবজি টবজি রেখে দেবো সেটা আর হবে না, জাস্ট আজকেকার মতোই করতে হবে। তো ওর বাবা যদি খাবার না থাকে ভাবছি ডিমের ঝোল আর ভাত করবো, আবার না হলে সিদ্ধ ভাতও করতে পারি, হয়তো সিদ্ধ ভাত করে নিলাম, একটু ডিমের অমলেট করে নিলাম, রাত্রে তখন রুটি আর যে কোনো একটা কিছু বানিয়ে নেবো, এরকম একটা ব্যাপার। এই হচ্ছে কথা। আর বাবিদের স্কুলটা সাজানো গোছানোই আছে। কালকে তো স্বাধীনতা দিবস হয়েছে, কালকে যেহেতু পতাকা উত্তোলন হয়েছে, তো সেই জায়গাগুলো সব সাজানো গোছানোই আছে দেখলাম, মানে এখনও ঠিকঠাক সব পরিপাটি করেনি। তো স্কুলে দিয়ে আসলাম। আজকে না ছেলের স্কুল যাওয়ার মন ছিল না, কালকে একটু গেছিলো, পরিশ্রম টরিশ্রম হয়ে গেছে। আর নিয়ে গেলাম হচ্ছে সোমবারে আবার রাখি পূর্ণিমা, তো সোমবারে তো স্কুল ছুটি, সোমবারে স্কুল ছুটি যেহেতু, তো আবার আজকে কামাই করবে। এমনিতেই শনি রবিবার ছুটি থাকে স্কুল, প্রত্যেকটা শনি রবিবার দুদিন করে ছুটি পাই সপ্তাহে, তার মধ্যে যদি আজ ছুটি নেয় আবার হচ্ছে সোমবার ছুটি, তো একটা কেমন ব্যাপার হয়ে যায়। সেই জন্যই টানা হাঁচড়া করে স্কুলে দিয়ে আসলাম। আর নিজের ডিউটি সেটা তো পালন করতেই হবে, তাই না? যার যেটা ডিউটি, আমার যেমন ঘরের কাজ, রান্না বান্না, এই হচ্ছে আমার জগৎ। বাবির তো সেরকমই পড়াশোনা, এটা নিয়েই ওর হাজব্যান্ডের যেমন বাইরের কাজটা, তো যার যেটা ডিউটি তাকে তো সেটা পালন করতেই হবে, তাই না বলো? তো সেই কারণে ওকে টেনে হেঁচড়ে হলেও আমি ওকে স্কুলে দিয়ে আসলাম। ও এখন স্কুলে গেল, আর আমি ওকে রেখে বাড়ি আসলাম। ও বলছিল আজকে মা থাকবে, আমি বললাম ঠিক আছে আমি থাকবো, আমি বাইরে থাকছি, তাই বলেছি। কিন্তু আমি এদিকে বাড়ি চলে এসেছি, ওকে তো বলার প্রয়োজন নেই যে আমি বাড়ি চলে যাব, কারণ কোনো অসুবিধা হলে ম্যাম বা স্যার আমায় ফোন করবে, কোনো অসুবিধা নেই। আর বাড়ি থেকে দশ মিনিটও টাইম লাগবে না, টোটো ধরে চলে যাবো, অসুবিধা নেই। তো চলো আর বেশি বক বক করবো না, প্রচুর কাজ, রাজ্যের কাজ পড়ে আছে, তোমাদের তো আগেই বলেছি। তো চলো কাজগুলো সেরে নিই, তারপরে আবার একটুখানি ভাত করতে হবে বাবুর জন্যে। আমি সকালে ভাত সচরাচর খাই না, আমার আবার সকালে ভাত খেতে অত ভালো লাগে না, তো আমি একটু মুড়ি টুড়ি খাবো, বাবুর জন্য একটুখানি ভাত করবো প্রেশার কুকারে করে। আমি যেটা করি ওর জন্য রোজকার ন্যায় আমি যে ভাতটা করে থাকি, ডিম সেদ্ধ আর হচ্ছে ওই সব কিছু সবজি টবজি শাক টাক যা থাকে আমি সেটাই দিয়ে দিই। তো সব কিছু দিয়ে যে ভাতটা, সয়াবিন সব কিছু দিয়ে দিই, সয়াবিন বড়ি দিয়ে দিই ওর মধ্যে, সব কিছু এ টু জেড। তো সেটা করব, সেটা করে রেখে তারপরে হচ্ছে ছেলেকে আনতে যাবো। তো চলো পরে আসছি কিন্তু।
আমার পুজো কমপ্লিট। আমি তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করতে পারিনি, ঠাকুরকে ভোগ দিয়েছি। আর এই যে এই যে আমার ঠাকুর, এই যে দেখাতে পারছি তোমাদের, প্রদীপটা জ্বলছে। এই যে এই যে আমার মহাদেব, এখানে আমার গীতা আছে, এখানে ঘন্টাটা আছে, এখানে গণেশ, এখানে আমার গপু আছে, আর ওখানে আছে হচ্ছে নিতাই গৌর, তারপরে আছে হচ্ছে লক্ষ্মী আর হচ্ছে নারায়ণ। ওখানে আমার সরস্বতী ঠাকুর আছে, আমার বাবির জন্য তো আমি প্রতিবার সরস্বতী পুজো করি। আর এখানে আছে হাড়িমা, এই হচ্ছে। আর ওখানটায় আছে লক্ষ্মীর ঘট। এই হচ্ছে আমার ঠাকুর। এই যে আমার সিংহাসন, এই যে পুজো কমপ্লিট। এর নিচে আমি ভোগটা দিই, কারণ ওপরে দিই না, ওপরেই আগে দিতাম, ওপরে আগে দিতাম, কিন্তু আগে ওপরে দিতাম। তারপরে মানে আমার শ্বশুরমশাইয়ের যে যে গুরু দেব, তিনি একবার এসেছিলেন আমার বিয়ের পরে, উনি দুবার এসেছিলেন, তারপরে উনি আর নেই, গত হয়ে গেছেন। তো বলছে যে ওপরে তুমি দেবা না, তাহলে তো সিংহাসনটা এঁঠো হয়ে যায়। তো তারপরে আমি এই টেবিলটা বানিয়ে নিয়েছি ঠাকুরের জন্যে। তো এখন আমি এই টেবিলটাতেই দিই, ঠাকুরকে ভোগ নিবেদন করি নিচে। তো চলো, হয়েছি হচ্ছে রেডি, বাবিকে যাবো আনতে, স্নান পুজো সব কমপ্লিট। তো সব কিছু কমপ্লিট করে যাচ্ছি হচ্ছে বাবিকে আনতে। একটুখানি প্রসাদ মুখে দেবো, দিয়ে চলে যাবো। এই যে প্রসাদ, জাস্ট এক পিস মুখে দেবো, কারণ না মুখে দিয়ে চলো বাবুকে নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। আজকে একাদশী বললাম না যে আজকে মায়ের একাদশী, তো বসিয়েছি হচ্ছে তরকারি, প্রায় হয়ে এসছে। একটুখানি দুধ দিলাম, আর দিয়েছি হচ্ছে পেঁপে, কাঁচকলা আর আলু, আর সিন্ধুক লবণ, মানে এমনি লবণটা নয়, এই যে যে লবণটা, আর দুধ, আর নামা একদম নামাবার টাইমে দেবো হচ্ছে ঘি। ব্যাস প্রায় হয়ে এসছে। ঘেটে একটু একটু এরম এরমভাবে একটু ইয়ে করে দেবো, মানে ঘেটে দেবো। তো জিনিসটা কি হয়, বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। একটু এরকম করে ঘেটে দিলে, নাহলে না সে ছাড়া ছাড়া ভাব থাকে, মাখো মাখো ভাবটা আর আসে না। একটার সঙ্গে একটা তো মাখা মাখার যে ভাবটা সেটা না আসবে না, ছাড়া ছাড়া ভাবই থেকে যাবে। তো সেই কারণে একটুখানি ঘেটে দিলে বেশ ভালো হয়। একটু ঘি দিয়ে ঘেটে নামিয়ে দেবো, ব্যাস। চলো ফাইনাল লুকটা তোমাদের অবশ্যই দেখাবো। দু চামচ ঘি দিয়ে দিলাম, এই যে তো এই যে এবার নামিয়ে দেবো। আমার তরকারিটা পুরো রেডি, ফাইনালি ফাইনালি রেডি। তরকারিটা বেশ ভালো লাগে গো, খারাপ লাগে না। আমি তো খাই না, মাঝে মধ্যে এক একদিন ট্রাই করি, তা বেশ খারাপ নয় খেতে, বেশ একটু প্রসাদ প্রসাদ ভাব আসে, বেশ ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি হয় তো, কোনো ঝাল ভাব থাকে না। আমার ছেলে আবার ভালো খায়। তো চলো এই যে তরকারিটা আমার কমপ্লিট। এই যে দেখো কেমন হয়েছে, বাদাম ভেজে দিয়েছি, এই হচ্ছে ফাইনাল লুক। চলো গ্যাসটা বন্ধ করে দিই। আজকে লাঞ্চ হচ্ছে ডিমের অমলেট আর গরম গরম খিচুড়ি, ব্যাস এই। চলো বাবু আর আমি খাবো তো, চলো খাবারটা বেড়ে নিই। খিচুড়ি নিয়েছি, বাবিরা আমার একসঙ্গে নিয়ে নিয়েছে, যে একটা থালির মধ্যে এখানে আছে ডিমের অমলেট। আর পরশুদিন যে চচ্চড়িটা বানিয়েছিলাম ওটা টিফিন বক্সে রেখেছিলাম, ওটা গরম করে নিয়েছি, তো ওটা খেয়ে নেবো। নইলে রাতে হয়তো হাজব্যান্ড খাবে না, আমারও খেতে ভালো লাগবে না। কালকে আবার আমাদের আছে ব্রহ্মাণী পুজো, খাওয়া যাবে না, তো সেই কারণে খেয়ে নেবো। খাওয়া দাওয়া কমপ্লিট, দুটো পনেরো বাজছে, এবার একটুখানি শোবো। তোমরা তো সকলেই জানো আমি খাওয়া দাওয়ার পরে একটুখানি শুই, একটু রেস্ট নিই। তো ওই যে ওই যে একজন ডন টানছে শুয়ে শুয়ে, এবার আমি শোবো, তারপরে ও ঘুমাবে, নাহলে ও ঘুমায় না জানো। ওই যে দেখো ব্যায়াম হচ্ছে, জিমন্যাস্টিক জিমন্যাস্টিক হচ্ছে, ধরে কামড়ে দিলাম পাটা। তো চলো একটুখানি রেস্ট নিই, তারপরে দেখা হচ্ছে। এই যে তেলটা কালকে হাজব্যান্ড ব্যবহার করেছিল, তো আজকে একটু আমি লাগাবো ভাবছি, কারণ আমার
হয়ে গেছে, কারণ আর অর্ধেক শেষ হয়ে গেছে। ওমা তাহলে তাহলে এবার এক কটা বানাবে, ঠিক আছে?
সে শেষ হয়ে যাক। তো আমার চুলের গ্রোথটার জন্য নয়, মানে মাথাটা ভীষণ চুলকাচ্ছে, অস্বস্তি করছে।
অনেক বেশি বানাবে।
তা ভাবছি একটুখানি তেল দেবো, তো এই তেলটাই দিই, কালকে সকালে শ্যাম্পু করে নেবো। চলো এই তেলটাই ব্যবহার করবো সেই জন্য।
ওমা
মাথায় দিলাম হচ্ছে আচ্ছা সে তেল, সেই তেলটা কালকে যেটা বানিয়েছিলাম সেই তেলটা অনেকটাখানি লাগালাম।
সেই ম্যাজিক তেলটা
আর বসিয়েছি হচ্ছে চা, চা বসিয়েছি, চা হচ্ছে বসালাম। তার কারণ হচ্ছে এখন সন্ধ্যা হয়নি, সন্ধ্যার আগেই বসালাম। ওই পাশের মানে আমাদের পাড়ারই একটা দিভাই আর একটা ওনার শাশুড়ি মানে কাকিমা দুজনে এসেছিলো পঞ্জিকা দেখতে। তো পঞ্জিকাটা দেখে দেওয়া হলো, ওদের কার স্বাদ আছে তা সেই জন্যে এসেছিলো। তো চা বসালাম, তো ওর বেরিয়ে গেল, বৃষ্টি আসবে মানে মেঘ করেছে, ওই জন্য বেরিয়ে গেল। বলছে না আজ আর চা খাবো না, অন্য একদিন আসবো। তো ভাবলাম যে চায়ের গ্যাসটা আবার বন্ধ করে কি করবো, গ্যাসটা যেহেতু আমি জ্বালিয়েইছি, মায়ের আমার করে নিই, তাই না? তো মায়ের আমার করে নিই। তিন কাপ জল দেওয়া হয়েছিল, কারণ ওরা ছিল দুজন আর মা খেত, আমি এখন চাটা খেতাম না। তো দুজনের দুটো ঢেলে নেবো আর একটা থাকবে, পরে আবার গরম করে খাওয়া হবে। চলো দেখাই। বসালাম হচ্ছে চা, চায়ের জল ফুটছে। তো চলো চিনিটা আগেই দেওয়া হয়ে গেছে, চিনি দেওয়া হয়ে গেছে, এবার চাপা দিয়ে একটুখানি ঢেকে দিয়ে নামাবো। চলো ফ্রেন্ডস, হ্যালো সকলকে গুড ইভিনিং। তো এখন কটা বাজে জানো? আটটা বাজে, আটটা বাজে। আমার চাটা দেয়া কমপ্লিট। এই যে এখানে আমার বাবু পড়ছে, এই যে বসে বসে পড়ছে আমার বাবু। আর হাজব্যান্ড বাড়ি আসলো, ওকে চাটা করে দিলাম। ও চা একটুখানি ছানা খেলো, তারপরে চাটা এখন খাচ্ছে, চা খাচ্ছে। আর আমি বাবুকে পড়াচ্ছি। তো তারপরে হবে রুটি, রুটি হবে, সবজি হবে। তোমরা তো সকলে দেখেছো যে আমি আজকে দুপুরবেলায় মানে আজকে আমার দুপুরে রান্না কী ছিল, খিচুড়ি আর ডিমের অমলেট, আর তো কিছু করিনি। আর যে ছ্যাঁচড়াটা ছিল মানে যে চচ্চড়িটা, সেটা তো আমি খেয়েছি, বাবিটা আর খায়নি। এবার চট ডিমের অমলেট আর খিচুড়ি, রাত্রে তো সবটাই করতে হবে না, কিছুই নেই, আছে শুধু একটুখানি খিচুড়ি, আর কিছু নেই। তো খিচুড়িটা আমি খাবো, দেখি কি করব।
ডিমের অমলেট।
রুটি আর একটা কোনো সবজি বানাতে হবে, তো সেটাই বানাবো।
সোয়াবিন দিয়ে পেঁপের তরকারিও করতে পারি, জানি না কি করব। যেটাই হোক, যে কোনো একটা চাট হোক কিছু, কিংবা হয়তো ডিমের ভুজিয়াও করতে পারি আর রুটি, এই এই হয়ে যাবে আমার রান্না। তো এই যাই হোক একটা কিছু করবো, আর চারটে রুটি করবো, তাহলেই হয়ে যাবে ভাবির আর বাবার। আর আমি ওই খিচুড়িটা আছে একটু, ওটাই খেয়ে নেবো। আমার অত চাপ নেই গো, মেয়ে মানুষের অত চাপ নেওয়া উচিতও নয়, তাই না? মেয়ে মানুষ, আমার তো নিজের মনে হয় যে আমার জন্য আবার এক্সট্রা কী বানাবো, আমার যেটা আছে সেটা দিয়ে হয়ে যাবে, এরকম একটা ভাব হয়। তো যা হচ্ছে খিচুড়িটা আমি ওটাই খেয়ে নেবো। আর ওদের বাপ বেটার করবো হচ্ছে রুটি। আর তো চলো, আজকে সারাদিনের আপডেট হচ্ছে আমার এটাই। আজকে সকাল থেকে আমি এই এইগুলোই করেছি, কিছু কাজকর্ম ছিল, কিছু বাবুকে পড়ানো ছিল, তারপরে অনেক কিছুই করেছি যেগুলো আমার রোজকার নিত্যদিনের কাজ, সেগুলো আমার নিত্যদিনের কাজ, সেটাই ওটাই আমার লাইফস্টাইল, তাই না? ডেলি আমার এগুলোই কাজ, কী করবো বলো, আমি একজন হাউস ওয়াইফ, আমার তো এগুলোই কাজ, তাই না? আমি তো আর বাইরে বাইরে ঘোরা এগুলো করি না, আমার কাজ হচ্ছে এগুলোই। হয়তো কোথাও ঘুরতে গেলাম তখন হয়তো গেলাম, কিন্তু যে সেসবগুলো আবার যে বাজার হাট সেগুলোও আমি ম্যাক্সিমাম করি না, সেগুলোও মা করে। তো সেই কারণে আমার অত বাজার হাট যাওয়ার প্রয়োজন হয় না। হয়তো ভবিষ্যতে যেতে হবে, এখনও আমি যাইনি, এখনও আমায় যেতে হয় না। তো আমার হচ্ছে ঘর সংসার করা, ঘরের কাজ করা, রান্না বান্না করা, ছেলে সামলানো, ছেলেকে পড়ানো, এইসবই আমার কাজ। তো আমার তো এরকমভাবেই লাইফটা চলছে। তো দশ বছর তো চালালাম এইভাবেই, আমার দশ বছর হয়ে যাচ্ছে বিয়ে হওয়া। তো চলো আর বেশি কিছু বলবো না, আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো, মানে নতুন ভিডিওটা দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো বন্ধু আছো তারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।